মেহেরপুরের টাস্কফোর্সের মাদক বিরোধী অভিযানে পঁয়ত্রিশ বোতল ফেন্সিডিল সহ খোরশেদ আলম ও স্ত্রী মরিয়ম আক্তার নামের দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছেন। মেহেরপুর জেলা প্রতিনিধি সাইফুল ইসলাম জানান, মঙ্গলবার সকালের দিকে মেহেরপুর শহরের মল্লিকপাড়ায় একটি বাড়ি থেকে খোরশেদ আলম ও স্ত্রী মরিয়মকে আটক করা হয়। আটক খোরশেদ আলম মেহেরপুর পুরাতন মাঠপাড়ার ফকির মোহাম্মদের ছেলে এবং মরিয়ম আক্তার দিঘিরপাড়ার নাসির উদ্দিনের মেয়ে। মাদক ব্যবসায়ী দুইজন সম্পর্কে স্বামী স্ত্রী। গোপন সূত্রে খবর পেয়ে মেহেরপুর জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আবির হোসেনের নেতৃত্বে টাস্ক ফোর্সের একটি দল মেহেরপুর শহরের মল্লিকপাড়ায় খোরশেদ আলমের ভাড়া বাড়িতে অভিযান চালান। এ সময় বাড়ি থেকে পঁয়ত্রিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে এবং খোরশেদ আলম ও স্ত্রী মরিয়মকে আটক করা হয়। এই ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মেহেরপুর সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। অভিযানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মিজানুর রহমান, বাংলাদেশ সেনাবাহিনী সাতাইশ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের senior warrant officer Jamal Hossain, S I Rasheduzzaman প্রমুখ।
এক বোতল একটা আঠারোশো টাকা করে নেয় বাংলা টাকা।
জি। জি।
তুমি বেচছো কত করে?
দুই হাজার।
দুই হাজার দুইশো টাকা লাভের জন্য এত রিস্ক নেয় মানুষ।
এই আপনি একটু মুখের মুখের কাপড়টা সরান।
এর ফটোকপি আছে?
ওনার ফটোকপি দিল, আমার
তোমারটা আছে? তোমারটা আছে?
এই কথা শোনেন না।
এই
পেজ
আমরা কাজ সেরে আপনার
এই তোমার স্বামীটা আছে ফটোকপি দেখো তো।
হ্যাঁ, আপনার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই দেখো দেখো।
এই মুখটা খোলেন তো, বলছে স্যার বলছে শুনতে পান না।
হ্যাঁ? তো অরিজিনালটা তোমার।
না, অরিজিনাল হিসাবে ফটোকপি যে কয়েকটি দুইটা ফটোকপি ছিল, দুইটা ফটোকপি একটা ইয়েতে জমা দিয়েছি।